ঠিক তেমনি একটা কমেন্টস আমার কোনো এক আপু অর্থাৎ কোনো এক শুভাকাঙ্ক্ষী করেছেন জনি ছোট করার জন্য বলছি প্লিজ আপু ওষুধটা দিন ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রবাসক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে এমন একটা কমেন্টসের অ্যানসার করব যে কমেন্টসটা প্রায় প্রত্যেকটা মহিলাই করে থাকে এবং অনেক স্বামীও কমেন্টসটা করে থাকে মহিলাদের কমেন্টস এমন থাকে যে তার জনিপথ লুজ হয়ে গেছে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্কের অবনতি হচ্ছে স্বামী সন্দেহ করছে এমন কি স্বামী পরকে লিপ্ত হচ্ছে আমাকে ডিভোর্স দেওয়ার হুমকি দেয় সে আবার আবার বিয়ে করছে ইত্যাদি কমেন্টস এসে থাকে স্বামীরাও এমন কমেন্টস করে থাকেন যে আমি দেশের বাইরে থাকি আমার স্ত্রীর জনিপাত লুজ হলো কি করে আমি দেশে গেছিলাম দেশ থেকে যে স্ত্রীর সঙ্গে সহবাস করে সুখ পাইনি আমি তো সহবাস করিনি তাহলে জনিপথ লুজ কী করে হলো ইত্যাদি সন্দেহমূলক প্রশ্ন করে থাকে আমাদের অনেকের ধারণা থাকে যে জনে লুজ হয়ে যায় অর্থাৎ জনিপথ লুজ হয়ে যায় অতিরিক্ত সহবাস করলে অথবা বিয়ের আগে যৌন মিলন করলে জনিপথ লুজ হয়ে যায় কারণ এখনো বদ্ধমূল ধারণা যে বিয়ের প্রথম রাতে অর্থাৎ যেদিন বাসর করা হয় সেদিন যে সতীচ্ছেদ পদ্মাটা থাকে সেই পদ্মাটা যাদের ফেটে যায় এবং রক্ত আসে তারা সতী থাকে কিন্তু আসলে না কারণ যদি একটু বয়স করে বিয়ে হয় আঠারো উনিশ বিশ বছরের পরে যে বিয়ে হয় তাহলে কি সেই পদ্মাটা কি একই রকম থাকবে কারণ মহিলাদের সতীশের পদ্মা বলতে যে জনিপথ বন্ধ থাকে পদ্মা দিয়ে সেটা না জনিপথের চায়ের পাশে যে ওয়াল সে উপরের যে জনিপথের উপরে সেখানে একটা পর্দা মতো থাকে চায়ের পাশে সেটা দেখা যায় যে যেসব মেয়েদের অল্প বয়সে বিয়ে হয় অর্থাৎ মাসিক যৌবন শুরু হওয়ার পরে পনেরো ষোলো বছর বয়সের মধ্যে বিয়ে হয় তাদের ওইটা একটু টাইট থাকে কিন্তু তাদের বয়স করে বিয়ে হয় এবং যারা স্কুলে খেলাধুলা করে সাইকেল চালায় এখনকার মেয়েরা তো আধুনিক অনেক সচেতন স্বাস্থ্য বিষয়ে তো এক্সারসাইজ ব্যায়াম করে থাকে তো এইগুলো করলে এবং যদি একটু বয়স হয়ে বিয়ে হয় এবং যাদের ওজন বেড়ে যায় একটু ওজন বেশি থাকে তাদের কিন্তু এই সতীশ্বেত পর্দাটা কিন্তু আস্তে আস্তে কিন্তু লুজ হয় সতীশ্বেদ পর্দা যদি মুখ ঢাকা থাকতো জনেপথের মুখ ঢাকা থাকে তাহলে মাসিক কিভাবে হতো সেহেতু এই ভুল ধারণা যে পর্দা দিয়ে আটানো থাকে না ধনিপাতের উপরে একটা পর্দা মতো থাকে সেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা লুচ হতে থাকে আবার অনেক মেয়েদের দেখা যায় যে অতিরিক্ত সেক্স থাকে তো ওই সহবাসের প্রথম রাত্রে যখন স্বামী আনন একটা পুরুষ কাছে আসে ফোর পেলে করে আদর করে ভালোবাসে তখন অর্গায্য ভয় কামরাজ বের হয় জায়গাটা পিচ্ছিল হয় বরফ হয় সহবাস ঠিকমতো করা যায় তো সেক্ষেত্রে সতীশ্বের পদ্মার কথা তো এখানে আসে না তো এখন জনিপথ লুজ যেটা বলছে জনিপথ লুজ কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে বিভিন্ন সেটা মানে প্রাকৃতিক ক্ষুদাপ্রদত্ত এটা এটা যে সহবাস করলেই যে জনিপথ লুজ হবে এমন না সহবাস তো একটা বিষয় আছে কিন্তু একবার যদি সহবাস করা যায় পরে আপনি যদি এক বছরও বাইরে থাকেন তারপরে তো সহবাস করছেন তাতে কিচ্ছু আসে কিছু হবে না কিন্তু যদি একদম টোটালি অনেক মেয়েরা কিন্তু আবার দেখা যায় যে হস্তমথন করে থাকে অতিরিক্ত তো অনেক অনেক মেয়েদের সাদা লিউ করিয়া যেতে থাকে নিয়মিত ও জায়গাটা ভিজে থাকে সব তো তাদের তো একটু লুজ হবে আর যারা টোটালি কিছুই করে না দীর্ঘদিন স্বামী সহবাস থেকে দূরে থাকে তাদের তো একটু অসু টাইট থাকে কিন্তু অতটাও না কারণ জনিপথ লুজ বিভিন্ন কারণ যদি কারোর নর্মাল ডেলিভারি হয় অর্থাৎ প্রসব বিশেষ করে যাতে নর্মাল ডেলিভারি হয় আর নর্মাল ডেলিভারি হোক আর না হোক বাচ্চা যদি গর্ভে আসে এবং এখন তো চিজার করা হচ্ছে সিজার তো আল্লাহ তালা তো ওইভাবে সিজার নির্ধারণ করে দেননি আল্লাহ তালা তো নর্মাল ডেলিভারির উদ্দেশ্য হওয়ার জন্য পথটা তৈরি করে দিছেন তো যখন গর্বে পেটে বাচ্চা আসে তখন জায়গাটাও কিন্তু সেইভাবে আস্তে আস্তে বড় হতে থাকে তাহলে নর্মাল হোক আর সিজার হোক বাচ্চা হবার পরে কিন্তু জায়গাটা লুজ হয়ে যায় আবার বার্ধক্যজনিত কারণে হয় বিশেষ করে যাদের বয়স একটু বাড়তে থাকে তাদের তো সবকিছু আস্তে আস্তে লুজ হতে থাকে সেক্ষেত্রে ওজন যাদের বেশি বেশি থাকে আমি বলেছি ওজন থাকলেও কিন্তু জমিপথ লুজ হয়ে যায় হরমোনের পরিবর্তন হলে বিশেষ করে মেনোপজের সময় যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের স্ট্রোজেন হরমোন কমে যায় তখন কি হয় তখন কিন্তু জমিপথ লুজ হয়ে যায় এখন লুজ হয়ে গেলে সেই ক্ষেত্রে আসলে বলার কোনো সন্দেহ করার কি দোষ দেওয়া তার ঘরে মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া এগুলো কখনোই ঠিক না আর বন্ধের উদ্দেশ্যে বলছি যে জনিপথ প্রাকৃতিকভাবেই এটা তৈরি এবং প্রাকৃতিক এটা লুজ হবে তো সেই ক্ষেত্রে কিছু কিছু কারণ আছে সেই কারণগুলো যদি নির্ণয় করে চিকিৎসা নেওয়া যায় তাহলে কিছুটা টাইট হবে যেমন যদি যাদের সাদা লিউ করিয়া নিয়মিত যাচ্ছে সাদা লিউ করি এটা বন্ধ করার জন্য ওষুধ খেতে হবে এবং যাদের ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার জন্য এটা হচ্ছে তাদের সেইভাবে স্টোজেন হরমোন বাড়ানোর চিকিৎসা নিতে হবে বিশেষ করে কেগেল এক্সারসাইজ করতে হবে কেগেল এক্সারসাইজ আপনার ইউটিউব চ্যানেল সার্চ দিলেই দেখা যাবে যে কেগেল এক্সারসাইজ কিভাবে করতে হয় সেভাবে একটু কেগেল এক্সারসাইজ করবেন আর আরেকটা এক্সারসাইজ করবেন সেটা হলো যদি আপনার পোশাক চাপে অথবা টয়লেটের বেগ আসছে আপনি বাথ ওয়াশরুমে যাইতে পারছেন না তখন যেভাবে একটু চেপে ধরে এভাবে আপনি কর্মস্থলে থাকেন অফিসে থাকেন বসে থাকেন যখন যখন কোন পোশাক টয়লেটে যান তখন ওই দশ সেকেন্ড মতো একবার চেপে ধরবেন আবার ছেড়ে দেন মানে পোশাকটা চেপে ধরলেন টয়লেটটা চেপে ধরলেন আবার ছেড়ে দিলেন এভাবে কিছু সময় দিনে তিন চারবার যদি আপনার চেয়ারে বসে ওইটা করতে পারেন অফিসে আছেন কোনো কাজে আছেন তখন আপনার এইভাবে চেপে ধরবেন আবার ছেড়ে দিবেন মানে পোশাক চেপে ধরলে যেভাবে ধরে টয়লেট চেপে ধরলে যেভাবে ধরে ঠিক এইভাবে এই এক্সারসাইজটা করবেন আর এখন অনেকে দেখা যায় যে সার্জারি করে থাকে তো সেটা তো ভিন্ন একটা পথ তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সব থেকে যেটা রেজাল্ট ভালো আসবে সেটা হলো আপনারা একজন অভিজ্ঞ সম্পন্ন রেজটা কিন্তু হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের স্বর্ণাপন্ন হবেন কারণ কিছু হোমিওপ্যাথি কিছু আয়ুর্বেদিক মেডিসিন আছে যে মেডিসিন গুলো খাইলে এবং ব্যবহার করলে অনেকটাই কিন্তু ওটা সংকুচিত হয়ে যাবে অর্থাৎ টাইট হয়ে যাবে এই জন্য আপনারা অভিজ্ঞ সম্পর্কে একজন ডাক্তারের স্বর্ণপন্ন হতে পারেন সেক্ষেত্রে যদি আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে ভিডিও স্ক্রিনে লাস্টে আটান্ন নম্বর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ